দেখছো এক জায়গা বাই দিবে মাইয়ে মানু এত সময় লাগে হাস দে একই বাই যাবা তুমি তুমি এই ধরনের যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এইবে ল্যাংডা বাইরেবা আমার লগে আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাব দাদা সাই থাকে তোমার দিকে তোমারটা শালীনতা আছে না যাও ড্রেস পাল্লাই এসে যাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পালটাও সব ডাইকে ঢুকে পরিবেটি এসে যাও দেখো দিস ইজ নারী রাইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে এসো এটা তুমি কি পরছো আমি কি पूर्ति মানি

Ei, eita, tu me chamou, tu me quebrou, suíta oh, oh, oh. oh, oh, oh. oh, oh, oh.

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে এসো চাও করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারকে তুমি হস্তমৈথুন হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর কাছে কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিডি হুন্নিয়া রাখ আমি আমার ইচ্ছা নিয়ে সংসার কর্ম না আমার দিয়ে বাইরে দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেবো কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোন উলঙ্গাতারি লইয়া তোর নান অর্ধেক বেডা অর্ধেক মাতারি লইগে যে সংসার করছি যে সিদ্ধান্ত আমি করছি করছি জেলে মনে হয় যে কম আছে দেখে নেব তোমাকে আমি দেখে নিশ্চয়ই আমার